মিঠামইনে বিএনপির নেতার সন্ত্রাস বিরোধী সভায় আওয়ামী লীগ নেতা মোখলেস প্রধান অতিথি। কিশোরগঞ্জের প্রতিবেদক মোক্তার হোসেন গোলাপের পাঠানো তথ্যচিত্র ও প্রতিবেদনে কণ্ঠ দিয়েছেন সাংবাদিক আবির আহমেদ হামিদ।
রাবণের মুখে রাম রাম। ছাত্র জনতার জুলাই আগস্ট আন্দোলনের অপরাধ সংগঠিত করা চার মামলার আসামি আওয়ামী লীগ নেতা মুখলেসুর রহমান ভূঁইয়াকে বিএনপির নেতা নাজমুল ভূঁইয়ার আয়োজনে সন্ত্রাস বিরোধী সভায় প্রধান অতিথি করেছেন। মিঠামইন উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মুখলেসুর রহমান ভূঁইয়া বিএনপির নেতার উদ্যোগে সন্ত্রাস বিরোধী সভায় উপস্থিত হয়ে বক্তব্য দেওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে Viral হয়েছে। সাম্প্রতিক সময়ে এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ গণমাধ্যমে Viral হওয়ার সঙ্গে সঙ্গে অনেকেই সে ভিডিও পোস্ট করে বিরূপ মন্তব্য করছেন। এই নিয়ে কিশোরগঞ্জ জেলায় তুমুল আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। জানা গেছে, কিশোরগঞ্জ জেলার মিঠামইন উপজেলার ঘাগড়া ইউনিয়ন বিএনপি শাখার সভাপতি নাজমুল হাসান ভূঁইয়ার উদ্যোগে গত ৮ আগস্ট বিকেলে চৌধুরী বাজারে সন্ত্রাস, চাঁদাবাজ ও মাদক বিরোধী সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি করা হয় জুলাই আগস্ট আন্দোলনের বিরোধিতাকারী বিভিন্ন অপরাধ সংগঠিত করা বিস্ফোরক আইনের ৪ হামলার আসামি মিঠামইন উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ভূমিদস্যু মুখলেসুর রহমান ভূঁইয়াকে। Viral হওয়া ভিডিওতে বিএনপির নেতা নাজমুল ভূঁইয়ার আমন্ত্রণে অনুষ্ঠিত সন্ত্রাসবিরোধী সভায় তাকে আসতে হয়েছে বলে জানা গেছে। মুখলেসুর রহমান ৩ মামলার জামিনে থাকলেও রামপুরা থানা দায়ের করা মামলার জামিন না নিয়ে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন। সূত্রে জানা যায়, রামপুরা থানার মামলা নম্বর ১৯, তারিখ ১৫ ফেব্রুয়ারি ২০২৫ ইং। এছাড়া তার বিরুদ্ধে ঘাগড়া বাজারের সরকারি ভূমি ও অনেকের মালিকানা জায়গা দখল করার অভিযোগ রয়েছে। সম্প্রতি শিহারা গ্রামের বিধবা হাজেরা বেগম, ভূমিদস্যু মুখলেসুর রহমান এবং ঘাগড়া ইউনিয়নের বঙ্গবন্ধু পরিষদের সাবেক সভাপতি নজরুল শেখ সহ ৮ জনের বিরুদ্ধে ভূমি প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩ মূলে বিজ্ঞ আদালতে মামলা করেন। বিজ্ঞ আদালত অভিযোগ আমলে নিয়ে পিবিআইকে তদন্ত করার নির্দেশ দেয়। মামলার তদন্ত কর্মকর্তা এসআই আব্দুল হাই ঘটনার সত্যতা পেয়ে প্রতিবেদন দাখিল করেন। মুখলেসুর রহমান ডিবি প্রধানের চাচা, তিনি ঘাগড়া ইউনিয়ন পরিষদেরও চেয়ারম্যান। ঘাগড়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি প্রয়াত মির্জাহান মুমিনের সাথে ব্যক্তিগত দ্বন্দ্বে জড়িয়ে পড়েন ইউনিয়ন বিএনপির সভাপতি নাজমুল হাসান ভূঁইয়া। তাদেরকে ঘায়েল করার জন্য নাজমুল ভূঁইয়া নিজের শক্তি বৃদ্ধির উদ্দেশ্যে ৮ আগস্ট আওয়ামী লীগের নেতা মুখলেসুর রহমানকে সন্ত্রাস, চাঁদাবাজ ও মাদক বিরোধী সমাবেশে প্রধান অতিথি করেন। অনুষ্ঠিত সমাবেশে হেলিম মেম্বার হত্যা মামলার পলাতক প্রধান আসামি আক্তার মেম্বারও বক্তব্য দেন। ছাত্র আন্দোলনের উপর হামলা মামলার আসামি দিন ইসলাম সহ এলাকার বেশ কিছু আসামিদের উপস্থিতি লক্ষ্য করা গেছে এই সমাবেশে।
সমাবেশের পরপরই নাজমুল হাসান ভুইয়া নিজের ফেসবুক আইডিতে সমাবেশের ভিডিও পোস্ট করেন এবং মুখলিস রহমান ভুইয়া সভায় যে বক্তব্য দিয়েছেন তার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে Viral হয়েছে। অনেকেই সেই ভিডিও পোস্ট করে আওয়ামী লীগ পুনর্বাসন কেন্দ্র মিঠামইন বিরূপ মন্তব্য করতে দেখা গেছে। অনেকে মন্তব্য করে বলছেন, রাবণের মুখে রাম রাম বলাটা শোভা পায় না বলে দাবি করছেন। বিষয়টি রীতিমতো হাস্যকর হিসেবেই তুমুল সমালোচনার ঝড় উঠেছে সর্বমহলে। মিঠামইন উপজেলা বিএনপির প্রধান জাহেদুল আলম জাহাঙ্গীরের সাথে যোগাযোগ করা হলে তিনি এই প্রতিবেদনকে জানান, অনুষ্ঠিত সমাবেশটি দলীয় কোনো বিষয় না, নাজমুল ভুইয়ার ব্যক্তিগত বিষয়। তবে চিহ্নিত অপরাধীদেরকে নিয়ে সমাবেশ করার বিষয়টি দলীয় শৃঙ্খলা বিরোধী। দলের সুনাম ক্ষুণ্ণ করার দায়ে তার বিরুদ্ধে জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে।